গাড়ি কিনলে রয়্যাল এনফিল্ড ফ্রি, গাড়ি কিনলেই এই যে রয়্যাল এনফিল্ড ইয়াং জেনারেশনের ক্রাশ ফ্রি, ফ্রি দিয়ে দিব।
কোনটা ফ্রি, কোনটা কিসের সাথে?
এটা এটা গাড়ির সাথে
পাগল হয়ে গেছেন আপনি?
কি তো এটা এনে রাখছেন কিল্লিগা?
রয়্যাল এনফিল্ড ফ্রি দিব গাড়ি বেচা।
তা আপনি এটা এনে রাখছেন কিল্লিগা?
আরে ভাই বৃষ্টি আইব, ভিজা যাইব, এই জন্য এখানে রাখছি।
কাস্টমারের মাইর খাওয়া, কাস্টমারের মাইর খাওয়াবেন আমারে, মাইর খাওয়াই।
আরে চাবি দিছে কি? কাস্টমার মারবো মারবো, আমার শোরুম শুদ্ধ বন্ধ করে দিব কাস্টমার।
আচ্ছা আচ্ছা, তাহলে ঘটনা কোন জায়গায় ঘটবে এখানে?
ঘটনা এই যে এইখানে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, তোহা কার ভিউতে আজকে অনেকদিন পরে আবার লাইভ করতে আসলাম। আজকে আমরা দুইটা গাড়ি দেখাবো। আমি আমার কালারটার সাথে দাঁড়াই না। টয়োটা এলিয়ন, মধ্যবিত্ত ফ্যামিলির জনপ্রিয় দুইটা গাড়ি হচ্ছে আপনার এলিয়ন এবং এক্সিও। কারণ কি জানেন, অনেকের প্রিমিও কেনার বাজেটটা হয় না, একটু কম থাকে। প্রিমিয়র থেকে একটু কম বাজেটে একটা ফাটাফাটি কন্ডিশনের এলিয়ন গাড়ি আছে এইটা। আর যাদের এলিয়ন কেনারও বাজেট নাই তাদের জন্য হচ্ছে আপনার একটা তেলের এক্সিও।
এখন আপনি যে আপনার গেঞ্জির কালারে দাঁড়াইলেন, আমার তো গেঞ্জির কালার নাই, তবে একটা জিনিস কমন আছে কি জানেন?
খুলে আসেন তাহলে এটা ঠিক।
না না, গান আছে না, সাদা সাদা কালো কালো, সাদা কালো।
ও ওকে, কালোটা। যারা আজকের লাইভটা পুরোপুরি দেখবেন, কথা দিতেছি হতাশ হবেন না, হতাশ হবেন না ভাই, হতাশ করবো না।
না, হতাশ হবে না।
ঘোষণাটা তাহলে দিয়ে দেন এখনই।
যেহেতু হাসান ভাই বলছে বাইক ফ্রি দিব, কোনো না কোনো সময় ইনশাল্লাহ আপনার দর্শকদের জন্য আমি একটা বাইক ফ্রি দিব ইনশাল্লাহ,
হ্যাঁ, গাড়ির সাথে ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা বাইক। ওকে ওকে ওকে, আল্লাহ কবুল করুক। আপনারা দোয়া করেন ভাইয়ের ব্যবসা বাণিজ্য ভালো হইলে, কথা দিছে এক সময় না এক সময় একটা বাইক আপনাদের জন্য ভাই গিফট করবে।
গিফট করব,
ওকে, ভিডিওটা দেখতে থাকেন। আর ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা ভিডিও দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার একটু কমেন্টসে জানান। মাপ চাই ভাই, শুরুর দিকে এটা দিয়ে যেই কথা বলছি এটার জন্য মাপ চাই, অনেকে মন খারাপ করবে। শোরুমে ঢুইকাই দেখি কি এখানে রয়্যাল এনফিল্ডটা রাখা দিছে, আপনি বলেন। শোরুমে ঢুইকাই দেখি এখানে রয়্যাল এনফিল্ড। এখন এই গাড়ি দেখলে কান্না মন চায় একটু চালাইতে, কান্না মন চায় একটু পিক আপ মারতে। হ্যাঁ, তো আমি ভাবছি কি যেহেতু গাড়ির সামনে বাইক রেখে দিছে তো ভাই বোধহয় এটা ফ্রি ট্রি কিছু একটা দিব আর কি। তো এটা ভাই ভাই শুরুতে বলছিলাম, সরি আপাতত না, তবে কথা দিছি ব্যবসা বাণিজ্য ভালো হোক, সম্ভব হইলে এক সময় ইনশাল্লাহ ভাই আপনাদেরকে একটা বাইক দিবে।
বাইক দিব ইনশাল্লাহ।
ভাই তাহলে কি এক্সিওটা আগে দেখাবেন নাকি এলিয়নটা?
কোনটা দেখাইতে চান আপনি? আপনার গেঞ্জির কালারেরটাই আগে দেখাই।
তাহলে এটা আগে দেখাই। এই গাড়িটা কিন্তু আপনার অকটেন দিবেন, তেলে চালিত।
অকটেন দিবেন।
তার আগে ঠিকানাটা একটু জানা নেন, তোহা কার ভিউ ঠিকানা কি ভাই?
তো আগার বিউর ঠিকানা হচ্ছে 22/1/2 Happy Homes, Hatirjheel Happy Homes bus কাউন্টারের ঠিক পাশেই।
হ্যাঁ, একদম হাতিরঝিল বাস কাউন্টারের সাথে, ওই যে পাশেই হচ্ছে আপনার হাতিরঝিল বাস কাউন্টার।
হ্যাঁ, মধুবাগ এবং মহানগর ব্রিজের, মধুবাগ এবং মহানগর ব্রিজের আগে এবং হাতিরঝিলের যে চক্রাকার বাসগুলো চলে, সেই বাসগুলোর যে কাউন্টার, সেটার নাম হচ্ছে হ্যাপি হোমস বাস কাউন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার পাশেই।
ওইটার পাশেই, একেবারে পাশেই।
আচ্ছা ঠিক আছে
এছাড়াও গুগল ম্যাপসে গিয়ে তোহা কার ভিউ লিখলেই চলে আসতে পারবেন আমাদের একদম এক্সাক্ট লোকেশনে।
ভাইয়া, এই গাড়িটা হচ্ছে
2010-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
2010-এর মডেল। প্রথমে আমি একটা ধাক্কা খাইছি, কারণ আমি বাইরে বলছিলাম ভাই এটা কি 13-র মডেল, বাট এটা মডেল হচ্ছে 2010, প্রজেকশন লাইট আছে, ভিতরে ইন্টেরিয়র খুবই সুন্দর এবং গাড়ির কালারটাও খুব সুন্দর।
খুবই সুন্দর ইন্টেরিয়র,
সাধ্যের মধ্যে মধ্যবিত্ত ফ্যামিলির একটা পছন্দের গাড়ি টয়োটা এলিয়ন এবং অকটেন ডিভেন গাড়ি। দেখেন পুশ স্টার্ট আছে গাড়িটা, আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে, তারপরে অ্যান্ড্রয়েড মনিটর লাগানোই আছে। পিছনে দেখেন একদম লেটেস্ট মডেলের এলিয়ন প্রিমিওতে যেই সিটটা থাকে ওই সিটটাই কিন্তু আপনার ভাইয়া লাগাই দিছে। এই সিটটা লাগাইতে 10-12 হাজার টাকার নিচে মনে হয় না ভাই, এটা লাগাইতে 10-12 হাজার টাকা লাগে না সিট কভারটা?
এরকমই লাগে হাসান ভাই।
রেগুলার সিটগুলো লাগাইতে আপনার 3-4-5 হাজার টাকায় হয়ে যায়, বাট এই টাইপের সিট কভারগুলো একটু বেশি লাগে, কারণ এখানে কিন্তু দুইটা ফেব্রিক দেখেন, এই যে নিচের এই ফেব্রিকটা একরকম, আবার এটা একটু আলাদা। যাই হোক, গাড়িটা সুন্দর। যারা একটা পার্সোনাল ইউজের জন্য এলিয়ন খুঁজতেছেন বা ব্যক্তিগত ব্যবহারের জন্য এলিয়ন খুঁজতেছেন, গাড়ির পিছনে লাইট 100% অরিজিনাল আছে।
এটা গ্লাস ভাই, এটা লাইট না।
সরি সরি, ভুল হয়ে গেছে, এই যে অরিজিনাল গ্লাস। আচ্ছা পিছনটা একটু দেখাই, এটা হচ্ছে তেলের গাড়ি।
হ্যাঁ, আপনি যেহেতু বলছেন যে লাইট অরিজিনাল 100%, অরিজিনাল 100% আছে
আচ্ছা তাহলে এটাও দেখাই দিই। এই যে দেখেন কইটো লেখা আছে পিছনে, দেখছেন অরিজিনাল লাইট এবং অরিজিনাল গ্লাস।
গ্লাস।
বাম পাশেরটা অরিজিনাল আছে, আবার অনেকে ভাববে একটা দেখায় কেন, ওটা কি আবার চায়না নাকি?
না না,
এই দেখেন দুইটা লাইটই অরিজিনাল।
দুইটা লাইট
ভাই একজন দেখেন কিছু বলার আগে লিখছে 23 লাখ, বলার আগে লিখছে 23 লাখ।
ভাই।
আমার মনে হয় না 23 লাখ,
আপনার চাইতেও, আপনার এক্সপেকটেশনের চাইতেও কম দামে, হ্যাঁ অনেক কম হবে,
অনেক কম হবে, অনেক কম হবে। চলেন গাড়িটা একটু দেখি। এটা হচ্ছে অকটেন দিবেন গাড়ি। গাড়ির সাথে পাবেন কি দেখেন, একটা চাকা পাবেন, জগ হুইল রেঞ্জ সবই পাবেন। এবং এই গাড়ি আমার মনে হয় ভদ্রলোক মানে এটা কি মানে কম ইউজ করছে নাকি?
খুব কম ইউজ হয়েছে ভাই গাড়ির। যে আপনি এত সুন্দর 10-এর মডেলের গাড়ি এত সুন্দর পাওয়াটা এখন খুব টাফ।
10-এর মডেল গাড়ি, পিছনে ব্যাকলাইট দেখছেন অরিজিনাল, গ্লাস দেখছেন অরিজিনাল, কালারটাও কিন্তু সুন্দর, রেড ওয়াইন।
রেড ওয়াইন,
এই কালারটা এলিয়ন প্রিমিওর সাথেই মনে হয় যায়, এই কালারটা এলিয়ন প্রিমিওতেই বেশি ভালো লাগে।
হ্যাঁ এলিয়ন প্রিমিয়ার সাথেই যায়।
মডেল 10, রেজিস্ট্রেশন 2014, 37 সিরিয়ালের গাড়ি, প্রজেকশন লাইট আছে, সিসি 1500।
14
খোলেন একটু ইঞ্জিন রুমটাও দেখাই দিই।
Papers up to date.
আর এই গাড়িটার থেকে বাজেট কম থাকলে আপনাদের জন্য একটা তেলের এক্সিও রাখছি। আজকে এই দুইটা গাড়ি নিয়েই কথা বলবো।
হাসান ভাই ভিতরে দেখেন সব অরিজিনাল, লাইট অরিজিনাল,
হ্যাঁ আপনি দেখেন এই যে মার্সেলটা, এটা কিন্তু আপনার 100% অরিজিনাল কালার, এটা কিন্তু কালার হয় নাই। এখন আমি আসলে কেমনে বুঝি এটা কালার হয় নাই? ওই যে আমি দেখতে দেখতে আমার মুখস্থ হয়ে গেছে, হ্যাঁ আইডিয়া হয়ে গেছে, আপনারাও এক সময় হবে।
অভ্যস্ত হয়ে গেছে, আইডিয়া হয়ে গেছে।
এটা কিন্তু অরিজিনাল মার্সেলের কালার, কখনো রং হয় নাই। এবং এই যে দেখেন এদিক দিয়ে রং উঠে গেছে, নাম্বারটাও কিন্তু স্পষ্ট দেখা যায় মার্সেলের। ফোমও কিন্তু আছে এই গাড়িতে, ওই যে দেখেন ভিতরে সাদা কালারের ফোমটাও আছে, আমি একটু জুম করে দেখাই। এই যে সামনে কখনোই মানে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি ছিল না এই গাড়ির, এবং পুরো ফোমটাই কিন্তু আপনার আনাম আছে, ভাঙে নাই, ইনটেক আছে।
এবং ইঞ্জিনটা হাসান ভাই এত সুন্দর ফ্রেশ।
আর একটা জিনিস, লাইট, সামনের লাইট, এদিকে আসেন, এই যে লাইটের এই যে স্টিকারটা ব্লু কালার অরিজিনাল গ্লাসে কিন্তু, আরে লাইটিং আজকে হইলোটা কি, লাইটের খালি গ্লাস কই, গ্লাসের লাইট কই।
হ্যাঁ সামনে লাইট 100% অরিজিনাল।
আবার ইয়েলো কইতেছেন ব্লু।
এই যে এখানে কইটো লেখা আছে, ঠিক আছে, এই যে কইটো। ওকে, তাহলে বাম পাশের ডান পাশের দুইটা লাইটই অরিজিনাল আছে, এই যে কইটো। এবং এই গাড়িটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি।
ইঞ্জিনটা দেখেন কত সুন্দর ফ্রেশ, একটু জুম করে দেখেন ভিতরে যে ইঞ্জিনটা এত সুন্দর ফ্রেশ এখনো।
ওকে,
এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন
এদিক দিয়ে মনে হয় ভালো দেখা যাবে, হ্যাঁ এই সাইড দিয়ে ভালো দেখা যাবে। ওই যে দেখেন ইঞ্জিনের ভিতরে কিন্তু বারকোডের একটা স্টিকার আছে, দেখছেন? এই যে, তো এটা হচ্ছে তেলের গাড়ি এবং এই গাড়িটা আপনার রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2014।
2014।
অসাধারণ একজন লেখছেন, thank you. একজন লেখছে 21,50,000। আমি জানি না ফয়সাল ভাই কত দাম দিবে, তবে আমি যতটুকু জানি ফয়সাল ভাই হাতে কিছু রাখবে না, পায়ে পকেটে কোনো জায়গায় কিছু রাখবে না।
হাসান ভাই, আপনার ভিডিও আমি যতগুলো করছি আর যতগুলো গাড়ির বিজ্ঞাপন দিছি, আমি 100% ফিক্সড অ্যাড দেই এবং গাড়িগুলো চেষ্টা করি ভালো দেওয়ার জন্য।
আচ্ছা
আজকেও একই প্রাইস, ওইরকম প্রাইসে যাবে যে ফিক্সড প্রাইসের মধ্যেই গাড়ি দেওয়ার চেষ্টা করব, তবে সবার বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এই গাড়িটার প্রাইস আমাকে ফিক্সড প্রাইস দিতে পারবে 21,50,000। যেই ভাইয়া বলছে এই ভাইয়া সঠিক দাম বলছে, 21,50,000 টাকা।
21,50,000 টাকা। জি, গাড়িটার দাম 21,50 বলছিল দেলোয়ার হোসেন রহিম ভাই। রহিম ভাই thank you. এই গাড়িটা রেড ওয়াইন কালার, তেলের গাড়ি, মডেল 2010, রেজিস্ট্রেশন 2014 এবং গাড়িটা সিট কভার করে রাখা আছে, শুধু নিবেন আর চালাইবেন, এক্সট্রা কোনো খরচ নাই। আর আপনি চাইলে এলপিজি সিএনজি করতে পারেন, বাট এখন তেলে আছে।
তেলে আছে
নেক্সট একটা এক্সিও দেখাবো। এই গাড়িটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2017 লাস্টে না 18, 18, 34 সিরিয়াল।
34।
এখন দেখেন এলিয়ন অনেকের হয়তো
এইটা কিন্তু হাসান ভাই আপনার ভিডিও দেখলে অনেকে কনফিউশন হয়ে যাব। সেম গাড়ি কিন্তু এর আগে যেটা ভিডিও করছিলাম ঈদের আগে, এটা ঈদের পরে আসছে।
ঈদের আগে, হ্যাঁ
দুইটাই সেম সিরিয়াল সেম মডেল। এটা শুধু 15, যেটা বিক্রি করছে এটা ছিল 17।
তাই 3402 17 ছিল, 3402 15।
হ্যাঁ হ্যাঁ 15।
গাড়ি মনে হয় কাছাকাছি বাড়ির থেকে আনছেন, এক জায়গারই গাড়ি।
এটা এক জায়গারই গাড়ি, এক জায়গারই দুইটা গাড়ি ছিল।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে অকটেনের তেলে চালিত এক্সিও। রিমগুলা ভাল লাগিয়ে গেছে ফয়সাল ভাই, সচরাচর এক্সিওতে কিন্তু এরকম রিম পাই না, খুব সুন্দর।
রিম আসে না, হ্যাঁ পাই না।
এবং এটা কিন্তু অকটেন দিবেন গাড়ি, এটাও গ্লাস অরিজিনাল আছে। এবং একটা মজার জিনিস দেখাই, সিরিয়ালটা খেয়াল করেন, 0 1 2 3 4 5, মানে 0 থেকে শুরু করে 5 পর্যন্ত সব ডিজিটই আছে।
5 সবগুলো ডিজিটই আছে এখানে না,
আচ্ছা, তো এটা হচ্ছে তেলের গাড়ি, একটু খুলে দেখাই। এই দেখেন টয়োটার স্টিকারটা দেখেন এখনো একদম নতুন। তো এটা আপনি চাইলে কিন্তু গ্যাস করতে পারবেন, আপাতত তেলে আছে, দুইটা গাড়ি তেলে আছে। যদি কেউ তেলে চালাতে চান তাহলে তো ভালো, আর যদি গ্যাস করতে চান তাহলে গ্যাস করতে পারবেন। আর এটাও কিন্তু আপনার অ্যাক্সিডেন্টাল কোনো হিস্ট্রি নাই।
হিস্ট্রি নাই ভাই,
এবং দুইটা গাড়ি কিন্তু আপনার আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির পছন্দের একটা গাড়ি, এক্সিও তেলের গাড়ি এবং এলিয়ন তেলের গাড়ি।
পছন্দের গাড়ি। হ্যাঁ, এবং এইটা এর আগেরটার যে প্রাইস ছিল এটার প্রাইস সেম থাকবে, এই একই মডেল, একই সিরিয়াল, একই সবকিছু।
আগেরটা কত মডেল ছিল? আচ্ছা, আপনারা তো অনেক চালাক, এই গাড়িটার দাম কত দিবে ফয়সাল ভাই দেখি অ্যাডভান্স কেউ বলতে পারে কিনা। আচ্ছা, একজন লেখছে ভাই এলিয়নটা 21,50,000, দিয়ে দেন লাইভে। হ, আমরা 21 লাখ 50 দিছি, আমরা 21 লক্ষ 50 দিছি মুস্তাকিম আহমেদ ভাই, এর থেকে বেশি দেই নাই।
21 লাখ 50-এ দিছি। হ্যাঁ,
এখন দেখেন এই গাড়িটার কিন্তু গ্লাস অরিজিনাল আছে, লাইটও অরিজিনাল আছে, তেলের গাড়ি, নন হাইব্রিড।
গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল। হ্যাঁ,
যদি কেউ তেলের এক্সিও খুঁজে থাকেন তাহলে 13-র মডেল 18-তে রেজিস্ট্রেশন এই গাড়িটা নেন। দাম কত পড়বে?
17 লাখ 70। আগেরটা যেই দাম ছিল এটাও একই দাম, ওইটাও 17 লাখ 70-এ বিক্রি হয়েছে।
17 লক্ষ। হ্যাঁ,
17 লাখ 70 অ্যাড দিছিলাম, আপনার ভিডিওর 1 ঘন্টা পরে গাড়ি বায়না হয়েছিল।
এটাও আপনার সেম দাম, 17 লক্ষ 70।
সেম দাম, সেম মডেল, সেম সিরিয়াল।
ওকে,
শুধু বললাম এই যে রেজিস্ট্রেশনটা যে ছিল 0215, ওটা হলো 0217।
দুইটা গাড়ি দুইটা সিরিয়াল পরে।
হ্যাঁ,
ওকে, তাহলে আমরা এক্সিও কালো কালার আসলেই পাওয়া যায় না, সত্যি কথা, কালো কালার এক্সিওটা খুবই কম পাওয়া যায়। তো এক্সিওর প্রাইস হচ্ছে 17.70, এলিয়নের প্রাইস হচ্ছে আপনার 21.50।
1770, 2150। হ্যাঁ,
এছাড়া আরো অনেক গাড়ি আছে শোরুমে, আপনারা শোরুম ভিজিট করেন। হাতির ঝিলের একদম পাশে, হাতির ঝিল বাস কাউন্টার, 3 নাম্বার বাস কাউন্টারের সাথে হ্যাপি হোমসের বাস কাউন্টার।
হ্যাপি হোমসের বাস কাউন্টার, মধুবাগ এবং মহানগর ব্রিজের মাঝামাঝি, গুলশানের দিকে যেতে গেলে।
ভাই উলট পালট অফার নাই, মানে অদল বদল, মানে বাড়ির পুরোনোটা,
হ্যাঁ, এক্সচেঞ্জ অফার আছে, এক্সচেঞ্জ অফার আছে। আপনি পুরোনোটা দিয়ে ভালো একটা নতুন একটা নিয়ে যান এখান থেকে।
আপনার পুরোনো মডেলটা দিয়ে এখান থেকে এই দুইটার যে কোনো একটা নিয়ে যান।
হ্যাঁ, যে কোনো একটা নিয়ে যান।
আজকের মতো এখানে বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হবে। শুরুতে আপনাদেরকে যে রয়্যাল এনফিল্ড দেখাইছিলাম, ভাই সত্যি কথা লোভ সামলাইতে পারি নাই, লোভ সামলাইতে পারি নাই, দেখে উঠে গেছিলাম।
একটা বাইক ফ্রি দিব ভাই, ব্যবসাটা ভালো হোক, ব্যবসা ভালো হোক ইনশাল্লাহ একটা বাইক ফ্রি দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা সাথেই থাকেন, কথা দিচ্ছি কোনো এক সময় ইনশাল্লাহ, এটা হোক 2030 সাল হোক 26, 27, 28 সাল, দিয়ে দেবো ইনশাল্লাহ।
না না, একটু দেশের পরিস্থিতি, ব্যবসা ভালো হোক, দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি thank you Faisal ভাই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে, টাটা, বাই বাই।